কই গো, এবার পাখিটা খাঁচায় ভরো।
হ্যাঁ, আমি তো কখন বলে দিয়েছি, এবার বের করবো।
ধুর শান্তির ছেলে, তোকে কতবার বলেছি যখন ভরবি আমাকে বলে ভরবি, না হলে আমি বুঝতে পারি না।
হাইয়া হাইয়া, আমার টুম্পা সোনা, আমার আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
বেরো বাল, যা আমার জন্য একটা শশা নিয়ে আয়।
কই কই ওষুধ তো এনে দিত, দে ভগা, দে দে, আমার তথ্য হয়েছে না ভগা।
হ্যাঁ, এই নাও ঔষধ।
আরে এ তো বাংলা,
হ্যাঁ, বাংলা। এই বাংলা দিয়েই তোমাকে বাংলা জয় করতে হবে সোনুদা।
বাংলা খেলে বড় হবে তো
আরে বড় ছোট কোনো ব্যাপার না, তোমার দরকার জোশ, ভেতরের জোশ।
বলতি? দে তাহলে। ভগা, তুই তুই আমার কত বুঝিস রে, তোকে আমি তুদু তুদু বা বা বাল ভাবতাম।
কেন লজ্জা দিচ্ছ সোনুদা? এ নাও, আর এক প্যাক নাও।
আরে প্যাক নয়, পেগ।
হুঁ, বেড়া আবার পেগ মারাচ্ছে।
হ্যাঁ, কি কি কিছু বলতিস?
হ্যাঁ, না না না, কিছু না।
বাবা, বাদি যাবো কি কি করে রে? উঠতে তো পারতি না।
আরে এতেই তো তোমার জোশ আসবে গো সোনুদা।
ভাই ভগা, ভাই আমাকে একটু বাড়ি দিয়ে দিবি ভাই। তোর তোর বৌদি দুধ লাউ বানিয়েছে, একটু খেয়ে খেয়েও আসবি ভাই।
আমার লাউ লাগবে না সোনুদা, দুধ পেলেই হবে।
ও টুম্পা, আমার টুম্পা গো, দরজা খোলো।
চলে এসেছো? এ কি মদের গন্ধ? তুমি আবার মদ খেয়েছো?
আরে বদলা রে পাগলি, ও তো ও ঔষধ
এহ, ঔষধ?
আমার ভাই ভগা আমায় খাইয়েছে।
আ- আমার ভগা ভাইকে একটু দুধ দুধ দুধ।